আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি আমরা সবাই অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। অনেক সময় আমরা শুনে থাকি বা একটু ভয় করে থাকি যে প্রেগনেন্সির সময় অমুক ওষুধটা খাওয়া যাবে কিনা। তো প্রেগনেন্সির ক্যাটাগরি রয়েছে, এটা আমরা অনেকেই শুনে থাকি। তো সেই ক্যাটাগরিটা আসলে কি বা সেই ক্যাটাগরিগুলো কিসের ভিত্তিতে ভাগ করা হয়, বর্তমানে আপডেট হিসেবে কোন ক্যাটাগরি আমাদের মধ্যে এসেছে, সেগুলো নিয়ে আজকে আলোচনা। প্রেগনেন্সির সময় বা গর্ভাবস্থায় সবসময় আমরা ভ্রূণের ভালো মন্দ বিবেচনা করি। মূলত সেই ভ্রূণের ক্ষতি হবে কি হবে না বা কোন ড্রাগটার ক্ষতি করার সম্ভাবনা কতটুকু, এটা ক্যাটাগরাইজ করতে গিয়েই কিন্তু মূলত আমাদের প্রেগনেন্সি ক্যাটাগরিটার আবিষ্কার। একটা ওষুধ ভ্রূণের বিভিন্ন প্রকার ক্ষতি করতে পারে, ভ্রূণের বিকৃতি হইতে পারে, ভ্রূণের একটা পর্যায়ে ডেথ হয়ে যেতে পারে, ভ্রূণের প্রকৃত বিকাশে ব্যাঘাত ঘটতে পারে, নির্দিষ্ট একটা ফাংশন বা সিস্টেমে ব্যাঘাত ঘটতে পারে। তো ভ্রূণটাও তো একটা জীবন, তো সেই জীবনটা ভালোভাবে পৃথিবীতে নিয়ে আসার উদ্দেশ্যেই কিন্তু প্রেগনেন্সিতে যত প্রকার কেয়ারিং বা মেডিকেশন। তো তাহলে অবশ্যই আমরা কোনো ড্রাগ নিতে গেলে চিন্তা ভাবনা করে বা ডক্টরের পরামর্শ করেই নিব। এবং আগের তুলনায় বর্তমানে মানুষ অনেক সচেতন, এখন অধিকাংশ মায়েরাই ডক্টর ভিজিট করান, এটা অনেক ভালো দিক। বাট এটা যে আমরা শুনে থাকি যে ক্যাটাগরিটা, তো এই ক্যাটাগরিটা সম্পর্কে আমাদের অনেকের ধারণা কম, এটা সম্পর্কেই আমরা একটু ধারণা নিতে যাই। কোন একটা ড্রাগ আবিষ্কার করার ক্ষেত্রে অনেকগুলো ধাপ অতিক্রম করতে হয়। তো সেই ড্রাগটা সর্বপ্রথম প্রাণীদের উপর, অর্থাৎ মানুষ বাদে অন্যান্য প্রাণীদের উপর, মানুষের ক্ষেত্রে যতটা আমাদের সিম্প্যাথি, প্রাণীদের ক্ষেত্রে অবশ্যই একটু কম হবে, এটা কিন্তু একটা নর্মাল ব্যাপার। তো এই জন্য আমরা মানুষের শরীরে প্রথমত অ্যাপ্লাই করার আগে আমরা যে কোনো ড্রাগ প্রাণীর শরীরে অ্যাপ্লাই করি। প্রাণীর শরীরেই যে আমরা প্রথম অ্যাপ্লাই করি, প্রাণীর প্রতি কোনো দয়া নাই এমনটা না। আমাদের যে কোনো ড্রাগ প্রথমে ইন ভিট্রো, অর্থাৎ একটা এনভায়রনমেন্ট তৈরি করে সেটা একটা প্রাণীর বডিতে আসার পর যে পরিবেশটা পেতে পারে এরকম একটা পরিবেশ তৈরি করে সেইখানে আগে ট্রায়াল দেওয়া হয়, তারপর সেটা ইন ভিভো ট্রায়াল দেওয়া হয়, অর্থাৎ প্রাণীর শরীরে দেওয়া হয়। প্রাণীর শরীরের সেটা ট্রায়াল করার পর আবার তারপর মানুষের শরীরে প্রয়োগ করা হয়। পুরা মানব জাতির একটা ভালোর জন্য, ভালোর উদ্দেশ্যে আমাদের কিন্তু কিছু বিষয়ে স্যাক্রিফাইস করতে হয়। তো আমি সেদিকে যাচ্ছি না। কোন একটা ড্রাগকে এই যে ট্রায়াল গুলো দিয়ে বা কোন একটা ড্রাগে থিসিস করে, গবেষণা করে, স্টাডি করে সেই ড্রাগটার ক্যাটাগরি নির্ধারণ করা হয় যে এটা ভ্রূণের ক্ষতি হয় না, নাকি অল্প হওয়ার সম্ভাবনা আছে, নাকি ক্ষতির থেকে ভালো দিকই বেশি, নাকি একবারই ক্ষতিকর। তো এই জিনিসটা ক্যাটাগরাইজ করতে গিয়ে আমাদের প্রেগনেন্সির পাঁচটা ক্যাটাগরি আমরা ভাগ করি, যেখানে ক্যাটাগরি এ হলো সাধারণত নিরাপদ, সেই ড্রাগটা ভ্রূণের জন্য no risk to the fetus human, এই ধরনের ওষুধগুলোকে আমরা ক্যাটাগরি এ এর মধ্যে রাখি। যেমন ফলিক অ্যাসিড, এই ড্রাগটা কিন্তু কোনো ধরনের ক্ষতি করে না। থাইরয়েড হরমোন জনিত যে ড্রাগগুলো নিয়ে আমরা, এগুলো ভ্রূণের কোনো ক্ষতি করে না। এগুলো হলো এক্সাম্পল। তাহলে ক্যাটাগরি বিটাকে আমরা কিভাবে এক্সপ্লেইন করব? সাধারণত এই ড্রাগগুলো নিরাপদ, অর্থাৎ এই ড্রাগগুলো অন্যান্য প্রাণীদের উপর প্রয়োগ করার পর কোনো প্রকার রিস্ক পাওয়া যায়নি এবং মানুষের উপর গবেষণাটা সীমিত, তখন এই ড্রাগগুলোকে আমরা ক্যাটাগরি বি এর মধ্যে ফেলতে পারি। তাহলে আমরা বলতে পারি অ্যানিমেলের মধ্যে এই ড্রাগটা হলো নো রিস্ক, কোনো রিস্ক পাওয়া যায়নি, বাট প্রাণীর মধ্যে স্টাডি সীমিত, যার ফলে এটাকে নিরাপদ হিসেবে ধরে নেওয়া হয়। যেমন উদাহরণ হিসেবে প্যারাসিটামল, আমাদের শরীরে আমরা ইনসুলিন গুলো নেই, এই ইনসুলিন গুলো, এগুলো হলো ক্যাটাগরি বি এর মধ্যে পড়ে। তাহলে ক্যাটাগরি সি নিয়ে একটু আলোচনা করা যাক। ক্যাটাগরি সি এর মধ্যে অ্যানিমেলদের ক্ষেত্রে এই ড্রাগগুলোতে কিছু রিস্ক বা ঝুঁকি দেখা গেছে এবং মানুষদের মধ্যে অ্যাপ্লাই করার পর ঝুঁকি আছে কি না এই বিষয়ে যথেষ্ট স্টাডি বা গবেষণা নেই। অর্থাৎ অ্যানিমেলের ক্ষেত্রে few risk and in human studies are lacking, অর্থাৎ কম গবেষণা ও তথ্য রয়েছে। এই ক্যাটাগরির মধ্যে অনেক অ্যান্টিবায়োটিক্স রয়েছে, বিশেষ করে টেট্রাসাইক্লিন, ফ্লুকোনাজল এই ধরনের অ্যান্টিবায়োটিক গুলো। তো আমরা যত দূর সম্ভব চেষ্টা করি প্রেগনেন্সির সময় যাতে মায়েদের অ্যান্টিবায়োটিক না খেতে হয়। যদি খেতেই হয় তাহলে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডক্টরের প্রেসক্রিপশন অনুযায়ী আমাদের খেতে হবে। এমনকি কিছু অ্যান্টিহিস্টামিনও এই ক্যাটাগরির মধ্যে পড়ে। এরপরে আমরা ক্যাটাগরি ডি তে আসতে পারি। ক্যাটাগরি ডি এর মধ্যে যে ড্রাগগুলো পড়ে এই ড্রাগগুলোর রিস্ক থাকে, ভ্রূণের ক্ষতি হওয়ার রিস্ক থাকে, বাট অনেক সময় রিস্কের থেকে আমাদের ভালো দিকটা বেশি দেখতে হয়। এই ড্রাগগুলোকে নিয়ে এই ক্যাটাগরি, অর্থাৎ এই ড্রাগগুলো পরীক্ষা করার পর কিছু ঝুঁকি পাওয়া গেছে, ভ্রূণের ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু ক্ষতির থেকে উপকার বা ভালো দিক যখন বেশি হয় তখন সেই ড্রাগটা অনেক সময় আমাদের নিতে হয়, আমরা নিতে অনেকটা বাধ্য হই। তো এই যে কিছু অ্যান্টিডিপ্রেসেন্টস, অর্থাৎ কিছু মাথা ঠান্ডা করার ওষুধ যেগুলো বলে আমরা খাঁটি বাংলা ভাষায়, তো আবার কিছু কেমোথেরাপিক ড্রাগস রয়েছে, এই ধরনের যে ড্রাগগুলো আমরা নিতে বাধ্য না হওয়া পর্যন্ত এই ড্রাগগুলো কখনো নিব না। অনেক সময় দেখা যায় ভ্রূণের যতটুকু ক্ষতি হোক বা না হোক, দেখা যায় মায়ের এর থেকে ক্ষতি বা মৃত্যু ঝুঁকি থাকতেছে, তখন কিন্তু এই ড্রাগগুলো নিতেই হয়। সর্বশেষ আমরা আলোচনা করব ক্যাটাগরি এক্স নিয়ে। এই ক্যাটাগরির আরো নামও থাকতে পারে অন্য কোনো। তো এই ক্যাটাগরিতে অত্যন্ত ঝুঁকিপূর্ণ যে ড্রাগগুলো, যেগুলো আমরা নিব না, এই ড্রাগগুলো এই ক্যাটাগরির মধ্যে রয়েছে, যেগুলো ভ্রূণের ক্ষতি করে থাকে। যেমন অনেক কার্ডিওভাস্কুলার ড্রাগ, যেগুলো আমরা হাই প্রেশারের ক্ষেত্রে খেয়ে থাকি, এই হাই প্রেশারের অন্তর্ভুক্ত অনেক ড্রাগ রয়েছে, যে এই ড্রাগগুলো এই সময় সেবন করা অনেক ঝুঁকিপূর্ণ। তো আমি জাস্ট ক্যাটাগরিগুলো সম্পর্কে আইডিয়া দেওয়ার জন্যই মূলত আজকে আমার এই ভিডিও। তো এফডিএ থেকে এই ক্যাটাগরিগুলো অনেক পুরানা এবং অনেক আগের করা, তো যার ফলে তারা নতুন একটা ক্যাটাগরি দিয়েছে যেটা মূলত আপডেট এবং অনেক ইনফরমেটিভ, যেটা এখনো ওইভাবে প্রচলিত হয় নাই। এই ক্যাটাগরিগুলো এখনো আমাদের সমাজে প্রচলিত আছে। তো এফডিএ থেকে যে নিউ সিস্টেমটা তারা দিয়েছে, সেই সিস্টেমে মোট তারা তিনটা ক্যাটাগরি ভাগ করছে। অর্থাৎ একটা হলো প্রেগন্যান্সি ক্যাটাগরি, একটা ব্রেস্ট ফিডিং ক্যাটাগরি বা ল্যাকটেশন, আরেকটা হলো ফিমেল অ্যান্ড মেল রিপ্রোডাক্টিভ পটেনশিয়ালিটির উপর ভিত্তি করে ক্যাটাগরি, অর্থাৎ প্রেগন্যান্সির সময় ওষুধ খাওয়া যাবে কি যাবে না, কোন ওষুধ কতটুকু খাওয়া সেফ, এটা একটা বড় পার্ট হিসেবে অন্তর্ভুক্ত করেছে, যেটার নাম দিয়েছে প্রেগন্যান্সি। এটা মূলত ভ্রূণ এর ভালো মন্দ দিক বিবেচনা করে এই ক্যাটাগরি। এবং এরপরে আরেকটা যে ক্যাটাগরি ভাগ করেছে সেটা হলো ল্যাকটেশন, অর্থাৎ একটা বাচ্চা যখন মায়ের বুকের দুধ পান করে ওই সময় কোন কোন ড্রাগ সেফ কি সেফ না, কতটুকু সেফ, এইটার উপর ভিত্তি করে একটা ক্যাটাগরি ভাগ করেছে ড্রাগের। এবং 3 নম্বরে একটা স্বামী এবং স্ত্রী বা পুরুষ এবং মহিলা তাদের রিপ্রোডাকশনে অর্থাৎ প্রজননে তারা প্রজনন করাবে কি করাবে না, করানোর জন্য কোন ড্রাগ ভালো এবং খারাপ এবং না করানোর জন্য কোন ড্রাগ ভালো এবং খারাপ, এসব বিবেচনা করে একটা ক্যাটাগরি করছে, সেটা হলো females and males reproductive potentiality. তো এই নিউ সিস্টেম এবং ওইটার মধ্যে অনেক পার্থক্য। ওইটা মূলত প্রেগন্যান্সি কেন্দ্রিক এবং সবগুলোই ভ্রূণ কেন্দ্রিক, ভ্রূণের ভালো মন্দ কেন্দ্রিক, বাট এখানে তারা আরো কিছু ইনফরমেশন অ্যাড করছে এবং এটা মোর আপডেট। আমি আশা করি আমি ক্যাটাগরিগুলো সম্পর্কে কিছু ধারণা দিতে সক্ষম হয়েছি। এই ধরনের আরো কোনো বিষয়ে জানতে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। Thanks to all. আসসালামু আলাইকুম।